সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাটে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। তো এ পর্বে আমরা একটু জানাবো আপনাদের মাংসের গরুগুলো আজকের হাটে কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এই হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার ডোমার উপজেলায় এবং অনুষ্ঠিত প্রতি সোম এবং শুক্রবার। তো এখানে দেখছি প্রথমে একটি গরু, আমরা একটু দরদাম শুনবো, এদিকে দরদাম দিচ্ছে। বয়স কি ভাই?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা বয়সে দুই দাঁত, কিন্তু এখনো লোড হবে, এখনো লোড হবে। কত চাইছেন ভাই?
এক লাখ পঁচিশ।
কি দাম দিল?
দশ কষে দশ।
দশ বলছে। কমন আইডিয়া করা আছে এটা?
পাঁচ মন।
পাঁচ মন হবে। আজকে কি আমদানি কম একটু?
কম।
আচ্ছা, আমরা দেখছি দর্শক এই গরুটি নিয়ে ভাই বলছেন যে ওজনে পাঁচ মন, যেহেতু ক্রস ওজনে অনেকটা বেশি থাকে। তো আজকের হাটে আমদানি অনেকটা কম দেখছি আমরা। এখানে আরেকটি দেখছি এই হাটে। ভাই কি অবস্থা ভাই?
অবস্থা তো ভালো,
ভালো। আজকে তো গরু বেচা কিনা কেমন হচ্ছে জানি না, আমদানি তো অনেক কম।
আমদানিও কম, বেচা বিক্রিও কম, এইখানে আমদানি কম হয়েছে।
আচ্ছা, বেচা কিনার কারণে আমদানি কমে গেছে। বয়স কি এটার?
বয় আগর
বয়সে আগর। কেমন দাম চাইছেন এটা?
এটার দাম চাইতেছি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি। কি দাম বলছে? কত বলছে?
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ। এখন কি ওজন আছে ভাই এটা?
ওজন ছয় মন,
ছয় মন। কত হলে বেচা কিনা?
চল্লিশ পর্যন্ত হইলে দিব।
চল্লিশ পর্যন্ত।
কি আশা করা যায় আজকে?
আজকে তো পঁয়ত্রিশের উপর আগায় না,
আগায় না, তাহলে কি লস হবে না লসই হবে?
লস হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই ছিল এখানকার আজকের গরুর দরদাম। তো এদিকে দেখছি আর কিছু মূলত গরু এগুলা অনেকে কেনাকাটা করেছে। কি সব কিনছে? পাঁচটায় কিনেছে। আচ্ছা, আমরা একটু দেখি, এগুলো খামারে যাবে। আর এখানে ভালো মানের একটি শাহীওয়াল আছে। তো আমরা যেটা শুনলাম যে এটা জয়পুর যাচ্ছে এই পাঁচটি গরু, এখানে তিনটি আছে। আর দর্শক, আমরা এর পাশাপাশি আজকে আপনাদের কিছু মাংসের গাভী গরুর দরদাম জানানোর চেষ্টা করব, যেহেতু আজকে গরু অনেকটা আমদানি কম। সারের পাশাপাশি আপনাদের মাংসের গাভী গরুর দরদাম জানাবো। কার এটা? এটা কার ভাই? বিক্রি হয়েছে? কত? ও আচ্ছা, এটা ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে, আমরা এরকম শুনছি। তো এই হচ্ছে একটি দেশাল ষাঁড় গরু। আমরা যদি একটু এই দিক থেকে দেখাই,
ওজনে দাম দাম বেশি চাইবে।
এদিকে চুপি চুপি কি যেন বলছে তারা, আমরা একটু আপনাদের শোনানোর চেষ্টা করবো আসলে গরুটি কীরকম দরে বিক্রি হচ্ছে। এই ছিল গরুটি মোটামুটি সুস্থ তৈরি হয়েছে। কি অবস্থা ভাই, গরু কি বেচা কিনে একবারে
ভাই মানুষের অবস্থা ভালো, আমার অবস্থা ভালো না।
মানুষের ভালো?
মানুষের ভালো, আমার অবস্থা ভালো না।
কি অবস্থা?
আমি মাল কিনতে বেশি কিনছি,
ও আজকে কিনতে বেশি হয়ে গেছে,
আপনি কিনতে বেশি। আজকে বাজার খারাপ না, গত হাটের চেয়ে আজকে বাজার ভালো।
মানে টার্গেটটা আপনার এগিয়ে গেছে দামে।
হ্যাঁ, আজকে দামে আমি ইয়ে এটা নব্বই বিরানব্বই পর্যন্ত দাম দেয়।
আচ্ছা, এইটা কি বয়স আছে তারপর? আচ্ছা আচ্ছা, তো এটা তো এখনো লোড হবে না,
এটা লোডও হবে বা হ্যাঁ এখনো চলবে।
এখনো চলবে। কয় মণ আছে এটা?
এটা কম বেশি চার মন।
চার মণ। আচ্ছা, এটা
দুটো বিরিয়ানি এই দাদা, ইয়ে
ওরকম হয় ব্যবসার, এরকম হয়।
আল্লাহ মারা ফেলা দিলেন মুখ। মুই তোমার চোখে জোর জোর দিলু নাই, অস্তা দেওয়ার ফেলে গেছে, মুই কি করনু?
ওস্তাদ ফেলেছে,
ওইটা কয়, ওইটাই তো ওই যে ভাইক বললাম যে এই ব্যাপার আজকে আমার এটা কিনতে ফাউল হয়েছে, মানুষের ভালো আমার খারাপ।
হয় ওরকম অ্যাক্সিডেন্ট হয় আর কি ব্যবসায়।
আরে দাদা, এ জোড়াটায়
আচ্ছা,
জোড়াটা লজেরটা আমি নিয়ে আসছি আর লাভেরটা আর একজনে নিয়ে গেছে, ওটাও আমাকে দিছে ওই দামে,
ও আচ্ছা আচ্ছা,
আট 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 আটটা দেখা দাদা,
আমি নিইনি।
ও ওই ওটা, ও আচ্ছা,
হ্যাঁ ওটা আমি নেই নি, আমি নিয়ে এসেছি লাভেরটা, এখন আমারটা লস যায়, ওইটাই লাভ হয়েছে।
তাহলে এটা কত হলে আপনার টেকবে?
এইটা
একশো দশ দর লাগিবি,
<laughs>
দুই এক হাজার কম। এই
টার্গেটে ফেলে গেছে তাহলে।
হ্যাঁ টার্গেট ছিল আগে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু দেখছিলাম গরুটি নিয়ে। এ হচ্ছে গরুটি, ভাইদের টার্গেট ফেল এরকমটাই বলছে। দরদাম অনেকটা কম, কিন্তু ভাইদের কাছে একটু লসের প্রজেক্টে দাঁড়িয়েছে। আপনার কি অবস্থা আজকে?
আমার অবস্থা খুব ভালো। এই গরুটার দাম দিছি কুড়াল বান্ডিল দেয় না, তো বেটারে কি করা লাগবে কোন?
আচ্ছা, এখন এটা আপনার টার্গেটে কি আছে ভাই ওজন?
হ্যাঁ,
আপনার টার্গেটে ওজন কি আছে এটা?
কোনটা ওইটা?
বয়স কয় দাঁত এটা ভাই?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কেমন চাইছেন এটা?
দাম চাচ্ছি ভাই তিরিশ।
তিরিশ। সামনের দিকটা তো মোটামুটি তৈরি হয়ে গেছে।
একবারে তৈরি রেডি গরু ভাই,
হ্যাঁ, এটা কেমন আছে ভাই?
পাঁচ মনের কাছাকাছি আছে ভাই,
পাঁচের কাছাকাছি।
দশ কেজি কম।
কত দাম দিল আজকে?
দাম দিল তেরো বারো দশ, বেশি কিনা ভাই, পনেরো হাজার কিনে আছে।
তেরো বারো। কি আপনারও লস যাচ্ছে নাকি?
লস যাচ্ছে, বাজার কম, বাজার কম,
বাজার কম, এ কারণে আমদানিও কমে গেছে।
আমদানিও কম।
আচ্ছা, আমরা দেখছি দর্শক আজকের হাটের গরুগুলো মোটামুটি অনেকটা কমের দিকে, এরকমটা দেখছি। দেখি কি অবস্থা বড় ভাই, কেমন আছেন?
ভালো,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা গরু বাজার দর কি একবারই খারাপ?
খারাপ মানে একেবারে আলুর মতো সস্তা।
আলুর মতো। এবার তো আলু রেকর্ড করছে নাকি?
হ্যাঁ, রেকর্ড করে গেছি।
আচ্ছা আচ্ছা, কয়টা আজকে?
আনছিলাম চার পিস,
চার পিস। এখন কি কয়টা? একটাই?
আর দুইটা আছে।
দুইটা আছে। এটার বয়স কি আছে?
চার দাস
চার দাঁত। কেমন চাওয়া আছে এটা?
চাওয়া একশো দশ।
একশো দশ। কি এটা মাংস যাবে?
এটা মাংস কাঁচাই কাঁচাই
কাঁসাই না? কাঁসাই। কেমন টার্গেট করা আছে ভাইয়া?
পৌনে চার মন,
পৌনে চার মণ। চাওয়া একশো দশ। কি দাম দিয়েছে?
সপ্তাশি কয়,
সপ্তাশি।
তিন কম নব্বই,
আর কত দূরে?
আর নব্বই হলে দিয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা, অনেকটা কাছাকাছি আছেন।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা এই মুহূর্তে একটু মাংসের গাভী গরুগুলো দরদাম জানাতে চাই আপনাদের। এখানে হচ্ছে ছোট আকারের গাভী গরুগুলো মাংসের জন্য। কি অবস্থা বড় ভাই,
হুম,
মাংসের গাভী কি অবস্থা?
মাংসের বা গাভীর খুব দাম কম,
খুব দাম কম। বেচা কিনা কি একবারই খারাপ নাকি?
খুবই খারাপ।
এটা তো মাংসে যাচ্ছে।
হ্যাঁ, এটা মাংস। এটা কি বাত ভাই? এটার দাম চাচ্ছি ষাট হাজার। ষাট হাজার।
আচ্ছা, আমরা দেখছি ভাইয়ের ষাট হাজার চেয়েছেন। এটা ওজনে কি আসবে?
ওজনে একশো দশ কেজি।
একশো দশ কেজি। চাহিদা কি এখানে কমে গেছে মাংসের গাভীতে?
মাংসের কেজি সব গরুর দাম কম।
সব গরুর দাম কম।
দাম ষাট হাজার।
গাভী গরু কত পাওয়া যাচ্ছে মাংসের? কত মন পাওয়া যাচ্ছে এখন?
পাঁচশো টাকা কেজি হিসাবে পাওয়া যায়।
পাঁচশো টাকা কেজি।
দাম পাই না, দাম পাই না, গরু টাকা কেজিও পায় না গরু খাড়ার উপরে।
তাই কি অবস্থা তাহলে এখন?
হ্যাঁ,
কি মানে যারা খামার করছেন তাদের কি অবস্থা এখন?
অনেক লস, খাদ্যের দাম বেশি।
সেটাই তো,
হ্যাঁ, খাদ্যের দাম বেশি, এমনি গরু বেচা কিনা হয় না।
বেচা কেনা হচ্ছে না,
আবার মাংস কিনতে যান আবার ঠিক আছে সাতশো টাকা কেজি, সাড়ে ছশো টাকা কেজি, আমরা তো পাইতেছি না।
সেটাই তো। আচ্ছা ভাইরা যেটা বলছেন, কি অবস্থা হাটের ভাই?
গাও নাই, গরু নাই।
এগুলো কত পাওয়া যাচ্ছে এখন?
ধরো ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি। এগুলো মনে কত পাওয়া যাচ্ছে?
বিশ বাইশ তেইশ যাকে যেমন।
আচ্ছা, বিশ বাইশ তেইশ এরকমটাই চলছে গাভী গরুতে। এখানে আর দেখছি আমরা। আচ্ছা, বড় সাইজের একটি শাহীওয়াল দেখছি আমরা এখানে, বেশ বড় সড়ো।
ভাই এটা গাব না মাংসের?
এটা মাংসের।
মাংসের। বেশ তো বড় সড়ি। এখন এটা কেমন আছে?
হ্যাঁ, এখন ওজন আছে ছয় মণ।
ছয় মণ।
হ্যাঁ,
কেমন দাম চাইছেন আপনারা?
দাম চাচ্ছি একশো চল্লিশ, মাসি দাম করছে আশি, পঁচাশি, নব্বই, একশো।
একশো পর্যন্ত বলেছে।
হ্যাঁ, আর কিছু হলে দিয়ে দিব।
ও, তার কাছাকাছি আছেন।
হ্যাঁ,
আসলে ষাঁড় গরুর পাশাপাশি মাংসের যে গাভীগুলো আসলে কেমন বর্তমান অবস্থা?
বাজার খুব খারাপ,
ওগুলো উলারও বাজার খুব খারাপ,
খুবই খারাপ। তার মানে যারা খামারি আছে তাদের কি অবস্থা?
আমারই ওদের ওদের খুবই মরণ।
ওদের আরো বেশি খারাপ। এই
আপনারা তো ব্যবসা করেই আপনারা তো বুঝতেছেন।
এই এই গরুটা কিনা হয়েছে আশি হাজার, খরচ আছে
কিনে আশি হাজার। না অবশ্যই, সেটা তো অবশ্যই।
একশো ভাঙি গেছে।
কয়টা ভাই?
আমার এটা মাল হয়েছে একটা, ছয়টা, সাতটা হয়েছে।
সাতটা।
এই যে মাল এটা,
এগুলো কি পালার জন্য যাবে না মাংসে যাবে?
এটা পালতে পারে মাংস, ঠিক আছে, দুই জাত।
দুই দাঁত।
হ্যাঁ এটা নিচে ভাই একশো আট, একশো আট।
কত এটা? একশো আট। কতটুকু ধরা আছে এটা?
এটা ভাই আমরা চার মন প্লাস টার্গেট করছি।
চার মণ প্লাস।
যদি আপনার ফেলে সাড়ে সাড়ে চার মণ মাংস আসবে।
আচ্ছা আচ্ছা, বাদ দিয়েই আসবে চার মণ,
সেট বাদে আপনার চার মন এক্সেস আসবে, আর সেট সব আপনার সাড়ে চার মন আসবে।
চার মণ এক্সেস।
এটা
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখে নিই। আচ্ছা গরুটি। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা? এরপরে আছে এই গরুগুলো আছে। সবাই কি ক্রস?
এক করো
সবই ক্রস।
বেরোতে আসেন দেখো, ফোন দাও না, ফোন আমার ফোন
এই হচ্ছে অবস্থা। এ ভাই আসছে সাথে?
না না, বাইরে মাল নিতে তো টাকা দিব।
ও আচ্ছা, ভাই মাল নিয়েছেন।
গাড়ি যাইতেছে গাঙ্গর।
সাইডে তো ফোন দেখো ভাইয়া কত দূর। এটা নিচে এক চোদ্দ,
নাম্বার।
এক চোদ্দ। এটা হচ্ছে
চোদ্দ নিচে ভাইয়া এক লাখ চোদ্দ।
এক চোদ্দ। এটা বয়স কি আছে?
এটা ভাইয়া দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ চোদ্দ। কতটুকু আছে ভাই এটা?
এটা ভাইয়া সাড়ে চারি মন সাড়ে চারি আসবে।
এ ভাই কত দূর আসলেন?
সব কিছু বাদ দিয়ে কত আসবে?
সেট সহ আপনার সাড়ে চার মন আসবে, আর সেট সহ আপনার পাঁচ মন মাংস আছে।
হ্যালো, কত দূর আসলেন?
আচ্ছা আচ্ছা
মালের বডি আছে, মাংস আছে, প্যান নাই, ভুটি নেই।
আচ্ছা,
ওই যে গরু যে নিছেন ভাই, আমরা তো চলে যাবো। কত দূর আপনি?
এটা এক লাখ আঠারো।
কত লাগবে?
ইনি পয়সা পাইনি এখনো?
জি ভাই, ব্যাংক গেছে ভাইয়া, ব্যাংক থেকে আসবো তারপর।
ও
এটা নিচে এক আঠারো।
কথা।
আচ্ছা,
ভাইয়া কোন
আচ্ছা, এখন আমরা তিন নাম্বারটা একটু দেখব।
এটা আঠারো, আঠারো।
এটা আঠারো। এটা বয়স কি আছে?
এটা দুই দাঁত ভাইয়া, চামড়া লুজ আছে।
দুই দাঁত। একটু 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 ঘুরিয়ে দেন তো গরুটা।
এই দর্শক ভাই ভালো করে দেখুক, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এ কয় মণ আসবে এটা?
এটা ভাই আমার আইডিয়া করছি পাঁচ মন।
পাঁচ মনের আইডিয়া,
জি, মানে সেট সব পাঁচ মন আসবে।
সেট সহ পাঁচ মণ। আচ্ছা, এরপর
এক লাখ ষোলো।
এক লাখ ষোলো। এটা বয়স কি?
এটা দুই দাঁত ভাইয়া।
এটাও দুই দাঁত, সবই দাঁতাল।
জি, আর সবে দাঁতাল, খামারিয়া মনে হয় পালতে পারবে, সমস্যা নেই।
কতটুকু ওজন আছে এটা?
এটা ভাইয়া আমার পাঁচ মন আইডিয়া করছে, সেট সব পাঁচ মন হবে।
পাঁচ মণ সেট সহ
জি, এইটা এটা নিচে এক লাখ আঠারো, আঠারো।
এক লাখ আঠারো। আচ্ছা, তো এবার দুইটা কি সেম আছে নাকি?
হ্যাঁ সেম, মানে এক লাখ ষোলো, এক লাখ আঠারো, আঠারো।
ষোলো আঠারো। আচ্ছা আচ্ছা
এটা নিচে এক লাখ আঠারো, চোদ্দো, এক লাখ আট।
আচ্ছা, কি ওয়ালাইকুম সালাম।
দাদু করাইছে,
ও, মুরব্বী আসছেন, আপনার গরু।
ওটা আমার গরু।
দাদু করাইছে ঢাকা মাওনা থেকে।
আচ্ছা, কয়টা টার্গেটে আসছিলেন আপনি?
হ্যাঁ, আমি মিরপুর, ঢাকা মিরপুর থেকে, উত্তর টোনারবাগ।
কয়টা টার্গেটে আসছিলেন? আচ্ছা, মানে কয়টা কেনার জন্য আসছিলেন?
গরু কেনার জন্য কটা
কয়টা?
কয়টা নেওয়ার জন্য আছেন?
আমরা কিনছি দশটা, পনেরোটা হইব।
দশটা কিনেছেন।
যে দশটা নিচে।
মূলত কি এক গাড়ি করার জন্য?
হ্যাঁ, আমরা এক গাড়ি করে পনেরোটা।
কেমন মনে হচ্ছে বাজার আসলে?
হ্যাঁ, বাজার একটু একটু বেশি বেশি, মানে যে দাম দাম কাটে তো।
বাজার কেমন মনে হচ্ছে? বেশি বেশি? আচ্ছা আচ্ছা,
আর গরু যারা বিক্রি করে ওরা কয় কম, আর আমরা যারা দোকানে বিক্রি করি ওরা কয় বেশি।
সেটাই দেখছি আমরা।
মনে করেন এই গোড়া পৌনে চার মন গোস, দেড়শো কেজি, ওরা কবে সাড়ে চার মন।
হ্যাঁ হ্যাঁ, এটা পৌনে চার মণ।
হ্যাঁ, আর এরা ধরবো সাড়ে চার মন। তাহলে অত পারবেন আপনি?
বাইকার প্রতি সপ্তাহে প্রতিদিন মাল নিয়ে যায়, প্রতি হাটে শুক্রবার সোমবার প্রতিদিন প্রতি হাটে এসে মাল নিয়ে যায়।
আমি প্রতি সপ্তাহে আমরা মাল নিই দশটা বারোটা করে।
এখানে আসেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আজকে সব বাদে এইবার সব চারবার পাঁচবার মাল নিয়ে গেল।
এই এই বছরে। হ্যাঁ, এই যে এটা
এই এই বাজারে পাঁচবার এসে মাল নিয়ে গেল আজকে সব।
পাঁচবার।
আমাদের, এটা আমাদের, এটা আমাদের, এখানে ওই যে বড় মালটা আমাদের।
মানে এগুলো এগুলো মালে হয়।
এর মধ্যে কি গাভী গরু আছে?
আর গাবি এগুলা
না না, ও দামটি আছে, দাম।
ও, এগুলো আছে।
দাম দিয়ে আছে এগুলা।
আচ্ছা,
আবার ইন্ডিয়ান ইন্ডিয়ান মালও নিচে এগুলো, এই যে ইন্ডিয়ান বাচ্চাগুলো দেখি,
ও আচ্ছা, ইন্ডিয়ান আছে না?
যে ইন্ডিয়ান আছে ওই পাশে দেখলে দেখা যাবে।
আচ্ছা, ওনাদের কেনার মধ্যে এটাই সবচেয়ে বড় এবং হাটের মধ্যে আজকে যদিও অন্যান্য হাটের তুলনায় আজকে এই গরুটি আসলে তেমন বড় না, কিন্তু আজকের মধ্যে বড়।
হ্যাঁ, এটা এটা আছে। হ্যাঁ, এটা উনপঞ্চাশ হাজার, একশো উনপঞ্চাশ,
একশো
এক লাখ উনপঞ্চাশ,
এক লাখ উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা
এটা আমাদের ঢাকার পার হলে পৌনে পাঁচ মণ, পাঁচ মণ হয় না, কম হয়।
তাই।
হ্যাঁ, ঢাকাতে আমাদের চারখানটি মাপ বুঝছেন না, কলেজে বাদ হয়ে যাবে।
ছোট গরু দিন একদম তিন মন না হয়, সামনে আরো আসি কই ওই লালটা
কোনটা? ওটা ওই যা, ওটা আর এক জায়গায় নিয়ে যাবো। হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু এই গরুটা নিয়ে শুনছি, এক লাখ উনপঞ্চাশ কেনা এটা।
এক লাখ উনপঞ্চাশ
এখন কেয়ারফুল কি বলে, এটা কতটুকু ওজন আছে?
ভাইয়া। এটা প্লাস
ওটা পৌনে পাঁচ মণ।
কি কেয়ারফুল কি বলে?
মাংস, এটা পাঁচ মন প্লাস হবে, প্লাস হবে ভাই।
পাঁচ মণ প্লাস হবে।
দর্শক ভাইরা দেখবে, ঠিক আছে, এই গরুটা কতটুকু মাংস হতে পারে।
আচ্ছা আচ্ছা, এই যে মুরব্বী আসছে, ইনি বলছেন যে আসলে পাঁচের শর্ট, আপনি বলছেন দশ কেজি শর্ট আছে।
দশ কেজি সব। ওই যে এরা তো বলবে, বুঝছেন না, আমি আপনার বললাম না গৃহস্থ বলবে, আমরা বলি
মনে করেন ভাই ওরা আসবে, ঠিক আছে, লস যদি না লাভ না হলে প্রতি হাটে এসে মাল নিয়ে যায়। আমি এটা জিগাই কাকারে,
না না লাভ লস কি নাকি হ্যাঁ
আচ্ছা, আমরা একটু কথা শুনছি এই দিক থেকে।
এই এই মালটা আপনার ফেলে ধরে পাঁচ মণ আসবে, আপনি আরো দশ দোকান দেখান পাঁচ মণ
আমাদের ব্যবসা হলো
হয়তো হচ্ছে যেটা ওনারা ধরেন ঢাকায় নিতে
উঠতে আসে
আমাদের টাকার পাঁচ
গরুটা আবার দুই দিনে
না, ঠিক আছে,
হাজার টাকা খরচ আছে, পাঁচ হাজার টাকা গরু কমে থাকে না, গাড়িতে কমে এখন যেরকম ওইটা টাকা গেলে থাকে না।
কিছু শর্ট হয়ে যায়, কমে যায়, গাড়িতে কমে যায়, থাকে না।
আপনার দুই চার কেজি কমবেই একটা মাল নিয়ে।
আচ্ছা,
এই এতক্ষণে লাইনে আছে। এবার
কাকা মাল আমি বহু বহু জায়গা আপনার কুমিল্লা, যশোর,
এখানে তুমি যতই সাপ্লাই দাও আমাদের টাকার হিসাব।
তবে আপনার দোকানটা কোন জায়গায়?
আমার দোকান হলো দারুসালাম, হ্যাঁ, আর একটা দোকান হলো উত্তর টোলারবাগ, এখানে মেন রোডের সাথে দুইটা দোকান।
দারুসালাম। দুইটা। আচ্ছা, মানে কেটে বিক্রি করেন তো আপনারা? আচ্ছা, ওখানে এখন বর্তমানে আপনারা কি রেটে দিচ্ছেন?
আমরা পাইকারি দিচ্ছি সাতশো দশ টাকা, আর এমনি বেশি পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দোকানে সাতশো পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার নাম ফরিদ, আমার নাম হলো ফরিদ, আর আমার ছেলে করে হলো শুভ।
ফরিদ। আপনার নাম ফরিদ। ও আচ্ছা আচ্ছা, তো এই হাটে কি প্রায় আসা হয়?
এর পরে একটা
ও প্রতি হাটে শুক্রবার সোমবার প্রতি হাটে করে।
আচ্ছা
আমরা আবার আবার মঙ্গলবার বুধবার হলে মস্তান ঢুকি, দুপুরে মস্তান, এমন মাঝে মাঝে পাঁচ।
আচ্ছা আচ্ছা, মস্তান করে। এটি শেষ করবো, একটু নাম্বারটা বলে দিন তো ভাইয়া।
Zero one three one eight one zero five four five three এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক বলে যে কোনো মাল খামারি মাল চাই পঞ্চাশ ষাটের বাচ্চাগুলো তাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার
আমারও খামার আছে ভাইয়া, এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান মালগুলো নিলাম এগুলো, এই যে বর্ডারের মাল, ঠিক আছে জি, ওই যে জি পালার পালার মানে এই যে মুরব্বী যে বুঝছেন না, প্রতি হাটে আসি মাল নিয়ে যায়।
ও এগুলো নেওয়া হয়েছে না, বর্ডার ক্লোজিং, এগুলো পালার জন্য সব যাবে। আচ্ছা
তো বড় গরুটা আপনার প্লাস পাঁচ মণ ঊর্ধ্বে মাংস আছে, উনি কয় পৌনে পৌনে পাঁচ মণ, ঠিক আছে জি।
আচ্ছা, যাই হোক, ওটা হবে।
ওই পার্টিটা পার্টি বলে অন্য পার্টি না আসুক, আমরা মাল কিনে নিয়ে ব্যবসা করি, ঠিক আছে
ঘটনা হচ্ছে, আচ্ছা সেটা তো অবশ্যই সবারই পলিটিক্স থাকবে।
হ্যাঁ, এটা সবাই জানে ভাইয়া।
তো কথা হচ্ছে বর্তমানে আজকে যে গরুগুলো কিনলেন এগুলো কত করে আসলে পড়বে মন?
উনি আমাকে ফোন দিয়ে আসে জি ভাইয়া। এগুলো আপনার তেইশ চব্বিশ হাজার তেমন পড়বে ভাইয়া জি, যেটা সত্য ওইটা।
তেইশ থেকে চব্বিশ। গাবিতে পাওয়া যাচ্ছে তেইশে,
গাবি আপনার বাইশ তেইশ লাখ, বাইশ বাইশ হলে কিনা যায় গাবিটা জি, বাইশ হলে কিনা যায় গাবি।
বাইশ কেনা যায়।
আমাদের বাজারে এখন ছশো পঞ্চাশ টাকা ছশো টাকা মাংস।
তো হাটে তো অনেকটা গরু আমদানি কম, বেচে কিনা কম,
আজকে আমদানি একটু কম হয়েছে ভাইয়া, বেচা কিনা কম, আমদানি একটু গরু উঠছে কম। আবার শুক্রবারে গরু উঠবে বেশি।
সেক্ষেত্রে তো দামের অনেকটা কম থাকার কথা।
বাজারে এক কমতি আছে, মুরগিতে বলে বেশি, বাজার ভাই কমতি আছে এখন
আচ্ছা যাক, আমাদের দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করে তো আসলে কিনা দেওয়া যাবে তো?
জি। ইনশাআল্লাহ যে কোনো মাল দর্শক ভাইরা চাইলে আমি দিতে পারবো।
আচ্ছা
খামারে হোক আপনার ষাঁড় বাচ্চা পঞ্চাশ ষাট আড়াই তিন মাসের প্রজেক্ট, যে কোনো মাল দর্শক ভাইয়ের সামনে দিতে পারবো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
আচ্ছা দর্শক, ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন সকলে।